যদি তোমাকে বলা হয় যে তুমি 1 কোটি টাকা পাবে, কিন্তু কাল সকালে ঘুম থেকে উঠতে পারবে না, এটা একটা মজার প্রশ্ন। কিন্তু ভাবো, 1 কোটি টাকা কিন্তু আজই খরচ করতে হবে, কাল সকালে তুমি ঘুম থেকে উঠতে পারবে না। তুমি কি মনে করো এমন একজনও বোকা থাকবে যে হ্যাঁ বলবে? তাহলে কি এর মানে এ নয় যে আগামীকাল সকাল তোমার 1 কোটি টাকার চেয়েও দামি? আমরা মৃত্যুর সাথে লড়াই করি কারণ জীবন সেদিনই শেষ হয়ে যায়, কিন্তু সময় নষ্ট করে নয়। তুমি জীবনকে এত ভালোবাসো কেন? সময়কে কেন নয়? এই জীবনকে কেবল সময়ের মধ্যেই কাটাতে হবে। সময় থামাও, জীবন থেমে যাবে। সময়কে দ্রুত বানাও, জীবন এক মুহূর্তেই শেষ হয়ে যাবে। যদি সময় আছে, জীবন চলছে। যদি জীবন থাকে, তাহলে সময় চলছে না। 2025 সালে অনেক সময় কেটে গেছে, সীমিত সময় আছে, কিন্তু বছর শেষে সবারই ফলাফল আলাদা হয়। কারণ এলনের মতো কেউ সপ্তাহে ফলাফল পেতে সক্ষম হবে না। সে হয়তো সপ্তাহে 100 থেকে 120 ঘন্টা কাজ করেছে এবং কেউ হয়তো বা ভাগ্যের ওপর নির্ভর করছে। আপনি জানেন, যে ব্যক্তি ভাগ্যের ওপর নির্ভর করে তার আরও কঠোর পরিশ্রম করা উচিত, প্রতিদিন কাজ করা উচিত, কারণ আপনি কখনো জানেন না যে কোন দিনটি আপনার জন্য ভাগ্যবান। কল্পনা করুন একটি ভাগ্যবান দিন এবং আপনি ছুটিতে আছেন, অথবা আপনি হাল ছেড়ে দিয়েছেন, ভাগ্যের নতি স্বীকার করার মেজাজে আছেন, অথবা আরাম করার মেজাজে আছেন। অর্থভেদে সময়কে একটি ঘোড়া হিসেবে বিবেচনা করা হয়েছে। সময় ঘোড়ার মতো দ্রুত চলে এবং এই ঘোড়া কারোর জন্য থামে না। সব কিছুরই একটি মূল্য আছে। এই সময়ের ঘোড়াটিকেও কেউ মূল্য দিয়ে এক সেকেন্ডের জন্য থামাতে পারে না। হয় আপনি এই ঘোড়াতে উঠবেন, না হয় ছেড়ে দেবেন। সব কিছুই ফিরে আসতে পারে। সময়ের কাছে সম্পদ কিছুই নয়। প্রতিটি জিনিসেরই একটি মূল্য আছে, তাই হীরা সবচেয়ে মূল্যবান জিনিস। তবে আপনি এটিও কিনতে পারেন, সময় নয়। একটি সিনেমায় টনি স্টার্কের বাবা বলেন যে পৃথিবীর সমস্ত সম্পদ একত্রিত করলেও তুমি একটি মুহূর্তও কিনতে পারবে না। আর এই মূল্যবান মুহূর্তটা তুমি মিস করো, ভিডিওর পরিবেশে হারিয়ে যাও। যদি তুমি টাকার পেছনে দৌড়াও, কখনো সময় তোমাকে সহায়তা করবে না। আর যদি তুমি সময়ের পেছনে দৌড়াও, তাহলে টাকা সবসময় তোমার সাথে থাকবে। আমরা সবাই প্রতিদিন ৮৬,৪০০ সেকেন্ড সময় পাই। ভাবো, 1 কোটি টাকার মতো বড় টাকাও যদি 30 বছর জীবনে আয় করা হয়, তাহলে তোমার কাছে ছোট মনে হবে। একইভাবে 1 কোটি টাকা যদি এক মাসে আয় করা হয়, তাহলে তোমার কাছে বড় মনে হবে। আর একইভাবে 1 টাকার মতো বড় টাকাও যদি প্রতি মিনিটে আয় করা হয়, তাহলে তোমার কাছে বড় মনে হবে। আমরা আসলে সময়কে মূল্য দিই, টাকা নয়। যদি তুমি এখন পর্যন্ত সময় নষ্ট করে থাকো, কোনো সমস্যা নেই। আসুন, এই ভিডিওটিতে আমি আপনাকে সময়ের শক্তির যাত্রা শেখাবো, প্রতিদিন ঘন্টা ও মিনিট কীভাবে ধরে রাখতে হয়। আমরা প্রায় সময় সবচেয়ে দুটি বড় ভুল করি। প্রথম ভুল হলো নিজেকে দুর্বল মনে করা। বুঝতে হবে এটি সময় নষ্ট করার আরেকটি উপায়।
এই ভিডিওটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আমি আপনাকে কেবল উৎসাহ দেব না, বিরক্তিকর গবেষণাও দেব না। আমি আপনাকে উৎসাহের সাথে গবেষণা করব, প্রেরণা নয়, বরং যৌক্তিক প্রেরণা। মানুষ এখন পর্যন্ত 100টি উৎপাদনশীলতা হ্যাক আবিষ্কার করেছে, কম সময়ে বেশি কাজ করার 100টি উপায়, যার মধ্যে হাওয়ার্ড একটি নিশ্চিত করেছেন যা সেরা, যা আপনি এই ভিডিওটিতে জানতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যে ব্যক্তি সময় নিয়ে চিন্তিত সে কখনো কারো সময় নষ্ট করতে পারে না। দান্ডি মার্চের সময় মহাত্মা গান্ধী দ্রুত হাঁটছিল। ইতিমধ্যে একজন ইংরেজ তার সাথে দেখা করতে এসে বললেন, হ্যালো মিস্টার গান্ধী, আমার নাম ওয়াকার। গান্ধীজি বললেন, আপনি একজন ওয়াকার, তাই আমি একজন ওয়াকার। এ বলে তিনি তার যাত্রা চালিয়ে। এক ব্যক্তি গান্ধীজির কাছে এসে বলল, আপনি ওয়াকারের সাথে দেখা করেননি কেন? তিনি মনে হচ্ছিল একজন প্রতিবেদক। আপনার নাম সব ইংরেজি সংবাদপত্রে প্রকাশিত হতো এবং আপনি বিখ্যাত হয়ে যেতেন। গান্ধীজি বলেছিলেন যে আমার কাছে বিখ্যাত হওয়ার চেয়ে সময় বেশি মূল্যবান। আব্রাহাম লিংকন তার প্রথম জীবন দারিদ্র্যের মধ্যে কাটিয়েছিলেন। তারপর তিনি তার সময়কে এমনভাবে ব্যবহার করেছিলেন যে তিনি আমেরিকার রাষ্ট্রপতি হয়েছিলেন এবং একই সাথে তিনি তার বাবাকে কৃষিকাজে সাহায্য করতেন। আজকের ছেলেরা পড়াশোনার পাশাপাশি অন্য কাজ করতে পারে না। আমি এই লাইনটি 100 বার পড়েছি, সমস্যা গরিব হয়ে জন্মগ্রহণ করা নয়, সমস্যা গরিব হয়ে মারা যাওয়া। কিন্তু আজও আমি এটি বিশ্বাস করি না। আমরা সকলে জানি যে সৃষ্টিকর্তা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকার চেয়েও একটি মূল্যবান জিনিস রেখেছেন, যা হলো সময়। সমস্ত বিলিয়নিয়ার সঠিক জায়গায় সময় বিনিয়োগ করে কোটিপতি হয়েছেন, টাকা নয়। পুরো বিশ্ব দেখেছে ওয়ারেন বাফেট সঠিক জায়গায় সময় বিনিয়োগ করেছিলেন, টাকা নয়। 6 বছর বয়সে ওয়ারেন বাফেট মুদি দোকান থেকে 25 সেন্টে কোকা কোলা কিনে 5 সেন্টে লাভে ঘরে ঘরে বিক্রি করতেন। তার সাথে থাকা সব বাচ্চারা খেলতো। এই ওয়ারেন বাফেট সময়ের এই ঘোড়াতে চড়েছিল। 5 বছর পর 11 বছর বয়সে তিনি শেয়ার বাজারে আসেন। তিনি টাকা না থাকার অজুহাত দেখাননি, সময় নষ্ট করেননি। তিনি সংবাদপত্র বিক্রি শুরু করলেন। তিনি মাসে $75 আয় করতেন এবং স্টকে বিনিয়োগ করতেন। এই কাজ করে 16 বছর বয়সে তিনি $3000 আয় করেন। শুধু টাকা বিনিয়োগ করবেন না, প্রথমে সঠিক জায়গায় সময় বিনিয়োগ করুন। বিল গেটস নিজে অনেকবার ওয়ারেন বাফেটের সময় ব্যবস্থাপনাকে প্রশংসা করেছেন।